ইস্তফার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুণামাফ করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার রবানী ইস্তেফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নম্বর ওয়া কুম জান্নাত মরণের পর আল্লাহ রব্বুল আলমিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফার সকলে আমরা পাঠ করব কি করব না সায়ে নাম্বার উপকার ওয়াজা আল্লাহ কুমান আর যারা পাঠ করবে যে যান্নাত আমি আল্লাহ দান করব। কক্সেস বাজার গেছেন কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিস একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেম যারা গেছে আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিস হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা দেড় মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানো আছে কতক্ষণ বিছানুর পর হঠাৎ এইভাবে করা এই সোফা গুলার মধ্যে কারা যারা নাকি প্রেম বিরতি করে তারা গিয়ে একজন আর একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহ আর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ বলেন আলাল আর ইকি আমজুরুন মুতাকীদ ফিহা আলাল আরাক জান্নাত এর মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেটা আপনার বিবি দেওয়া থাকবে আর একটার মধ্যে আপনার হুরগেল মানরা থাকবে দুনিয়ার মধ্যে প্রেমwidetilde যারা করে তারা তাকায় দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায় দেখবা তোমাদের আশেপাশ দিয়া দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলে ইস্তেগফার পাঠ করবা ছয় নাম্বার উপকার আমরা ইস্তেগফার পাঠ করব কিনা পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নাম সালাম কাছে আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র চারশো হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত হইব কিনা আল্লাহ জানে যারা আমরা আছি এই জায়গায় একজনের উপরে যদি আরেকজন দাঁড়াই একশো পর্যন্ত হবে কিনা কে জানে এইভাবে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত হবে না একশো হইতে পারে চারশো হবে না

আজ সম্প্রদায় কয়ে আমরা পাহাড় কাইটা পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান আসাদ্য মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো দুনিয়ায় শক্তিশালী আছে কিনা আর জোরে বলেন তার নাম কি দুনিয়ার সব শক্তি একত্রিত করেন কার শক্তির সামনে কোনো মূল্য নাই বলেন তিনি কে সম্প্রদায় কয় আমাদের চাইতে আবার শক্তিশালী কে আছে আল্লাহ কয় তাদেরকে বলেন তাদের শরীরে যেই শক্তি আছে তারা যদি ইস্তিগফার পাঠ করে আস্তাগফিরুল্লাহ যদি পাঠ করে বর্তমান তাদের শরীরে যেই পরিমাণ শক্তি আছে আমি আল্লাহ তাদের শক্তিকে দ্বিগুণ করার ওয়াদা করলাম এই যে আল্লাহ কোরআনে বলেন মিয়াজিদকুম কৌবাতান ইলা কৌওয়াতিকুম আমি আল্লাহ তোমাদের শক্তিকে আবার ডাবল করে দিব আপনারা যারা ট্রেনে চলাচল করেন বাসে চলাচল করেন লক্ষ্মীগঞ্জ বাজারে আসলে না শারবৎ পকেটে হাত দিয়া দেখলেন রিক্সা ভাড়া নাই সিঞ্জি ভাড়া নাই অটো নাই এই মুহূর্তে হেঁটে যাওয়া ছাড়া আপনার উপায় নাই দুই কিলো রাস্তা হাঁটতে হবে বলেন হাঁটার জন্য শক্তির প্রয়োজন আছে না নাই ওই মুহূর্তে কি করবেন আজকে থেকে একটা আমল সবাই জানবো ওই মুহূর্তে আমরা পড়বো পড়েন আস্তা অফিরুল্লাহ আস্তা

কোরআ এর ওয়াদা হাঁটার জন্য যে শক্তির প্রয়োজন আমি আল্লাহ সব শক্তি দেওয়ার ওয়াদা করলাম কৃষক ভাই ক্ষেতের মধ্যে কাজ করতে করতে আলু লাগান শীতকালে আলুর আইলগুলা টানতে টানতে ক্লান্ত হয়ে গেলেন টাকা দেখলেন ঘুরিতে এগারোটা বাজে হঠাৎ টাকা দেখলেন বিবিটা এখনো খাবার নিয়ে আসে না ছেলেটাও আসে না গামছা দিয়া বাইদা আপনাদের খাবারটা আনে একটা প্লেটার একটা গ্লাস আর একটা বল দিয়া খাবারটা আনে দ্যাশ গ্রামে হয় না এরকম আপনি টাকা দেখলেন খাবার আসতেছে না এর মানে বিবি এখনো খাবার রান্না করে শেষ করতে পারে নাই পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছেন এই মুহূর্তে রাস্তার কিনারা একটা গাছের ছায়ার নিচে বসেন বসার পর আস্তে আস্তে সত্তর বার পাঠ করে আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও ফিরুল্লাহ আস্তা ও পর্যন্ত আপনি কাজ করলেন ফজর থেকে আবার সামনে আসর পর্যন্ত যদি আপনার কাজ করার প্রয়োজন হয় আল্লাহ বলেন তোমার শরীরে শক্তি দেওয়ার ওয়াদা আমি আল্লাহ করে দিলাম